হোলিকা দহন বা ন্যাড়া পোড়া মূলত হোলি উৎসবের আগের দিন পালিত হয়, যা মন্দের ওপর ভালোর বিজয় এবং শুভ শক্তির জয়কে উদযাপন করে। আমরা হোলিকা দহন করে থাকি কেন? হিন্দু পুরাণ অনুযায়ী হিরণ্যকশ্যপ নামে এক অসুর ছিল, যার বোন ছিলেন হোলিকা। হোলিকা একবার বর লাভ করেন, যার ফলে তিনি অগ্নির হাত থেকে রক্ষা পাওয়ার ক্ষমতা পান। হোলিকা তার ভাগ্নে প্রহ্লাদকে আগুনে ফেলে মারতে চেয়েছিলেন, কিন্তু প্রহ্লাদ শ্রী বিষ্ণুর কৃপায় রক্ষা পেয়েছিল এবং হোলিকা সেই আগুনে পুড়ে যায়। দহনের মাধ্যমে ওই ঘটনাকে স্মরণ করা হয়। এখানে মন্দ এবং অশুভ শক্তির বিনাশ হয় আর শুভ শক্তির উদ্ভব এবং সত্যের জয় হয়। শক্তির জয়ের লাভের জন্য এখনও হোলিকা দহন হয়ে থাকে হোলির আগের দিনে। আমরা এই হোলিকা দহনে কয়েকটি বস্তু নিবেদন করে জীবন থেকে সকল সংকট, রোগ ব্যাধি, নেগেটিভিটি দূর করতে পারি এবং শুভত্বের জয় লাভ করতে থাকি। হোলিকা দহনে অবশ্যই এই বস্তুগুলি নিবেদন করবেন। প্রথমটি হলো চন্দন কাঠ। এই চন্দন কাঠ হোলিকা দহনে নিবেদন করলে কলহ ক্লেশ দূর হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয় সংসারে। হোলিকার আগুনে গরুর গোবরের ঘুঁটে দেওয়া হয়, তাহলে ঘরের সকল নেগেটিভিটি দূর হয়। কোনো সদস্য যদি বহু দিন থেকে রোগগ্রস্ত হয়ে থাকে, তাহলে এই হোলিকার জ্বলতি আগুনে কর্পূর, লবঙ্গ এবং পান নিবেদন করুন, দেখবেন সুস্থ অনুভব করবেন, রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ পাবেন। হোলিকার আগুনে গমের শীষ, গমের দানা নিবেদন করুন, সংসারে কখনো অন্নের অভাব হবে না। কালো তিল আগুনে অর্পণ করুন, নজর দোষ, বাস্তুদোষ, গৃহদোষ থেকে মুক্তি লাভ পাবেন। ঘরে যদি অর্থ সংকট, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্যে জটাধারী নারকেল এই হোলিকার আগুনের মধ্যে জ্বালিয়ে দিন, দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূর হবে। হোলিকা দহনে অবশ্যই একটি মিষ্টি নিবেদন করবেন এবং যখন এই নিবেদনগুলো করবেন সাহা ওয়ার্ডটা ইউজ করবেন, ওম সাহা। সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।